ফেসবুককে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নিচ্ছে সরকার, যদি ফেসবুক তাদের এ ধরনের ডিসিশন থেকে সরে না আসে।
Okay.
তাহলে কি মানে আমরা কি মানে উত্ত- উত্তর কোরিয়া বা মানে চায়নার মতো হয়ে যাচ্ছি? মানে তাই তো ইন্ডিকেট করছে যে ফেসবুক বন্ধ করে দেবে।
Oh, well, does that make any difference that if Bangladesh is going to shut down Facebook's operation in Bangladesh? Who give a shit?
মোহাম্মদ আরাফাত তিনি বলেছেন যে ফেসবুক তাদের
মোহাম্মদ আরাফাত বলছে ফেসবুক বন্ধ করে দেবে।
হুম।
He's a, he's he's a male prostitute. এখন তাকে এই মুহূর্তে ওর হয়তো ওর ওর পাছায় বাটার লাগাইয়া ওরে বলছে যে তুই একটু ইংরেজি টিংরেজি কস, যা একটু একটু বাটার লাগাই দে ফেসবুকে, কিছু একটু কর। এটা কইছে, it's a rhetoric. আমি আপনাদেরকে একটা কথা বলি, it's a rhetoric. বাংলাদেশে এরা যদি বাংলাদেশ গভর্নমেন্ট যদি ফেসবুক বন্ধ করে দেয়, আপনার কি মনে হয় এই ফেসবুককে বন্ধ করার ক্ষমতা বাংলাদেশ গভর্নমেন্ট করে দিল, যা বাংলাদেশে ফেসবুক বন্ধ করছে, এবং ফেসবুক কি বলবে যে আমরা দিলাম বন্ধ করে, আমেরিকান একটা কোম্পানি তাদেরকে বন্ধ করে দিল? গেজ what? আপনাদেরকে একটা কথা বলি, ব্যাঙ্গালোরে কয়েক মিলিয়ন ভারতীয় লোকজন বসে আছে, ওইখানে কাম করে। বাংলাদেশে যদি ফেসবুক বন্ধ করে তাহলে ধরে রাখেন এক থেকে দুই লক্ষ ইন্ডিয়ান চাকরি, ওদের চাকরি যাবে। ওই চাকরিগুলো দিব কেডা? হাসিনা মাগি? এইসব হিসাব কিতাব একটু বাইসাল। বাংলাদেশে যদি ফেসবুক এবং ইউটিউবের অপারেশন বন্ধ করে, আপনি কি জানেন কত লক্ষ ভারতীয় তাদের চাকরি হারাবে? অনুমান করেন, কয়েক লক্ষ লোকজন তাদের চাকরি থাকবে না। এবং আপনি মনে করেন ইন্ডিয়া এটা হইতে দিব? সো ওই আরাফাতের মতো ধারাপাত কি কইছে আর না কইছে এগুলো নিয়ে মাথা ঘামাইতেছে কেউ? আমি মাথা ঘামাইতেছি না। একটা কথা।